কি অবস্থা সবার? বাংলা অ্যানিমে explanation আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকে আমরা Wind Breaker season one explain করব। উইন্ড ব্রেকার এই সিজন ওয়ানটা গত বছর এসেছিল আর অলরেডি এটা সিজন টু চলে এসেছে। আমরা খুব সংক্ষেপে উইন্ড ব্রেকার সিজন ওয়ানটা এক্সপ্লেন করব আর এরপর সিজন টু সম্পূর্ণ ডিটেইলে এক্সপ্লেন করব। আমি আর বেশি কথা না বলে সরাসরি আজকের ভিডিও শুরু করি। কাহিনীর শুরুতেই আমাদেরকে দেখানো হয় মেন ক্যারেক্টারকে। আমাদের মেইন ক্যারেক্টারের নাম সাকুরা। আবার মনে করেন না সাকুরা বাস। সাকুরা অর্ধেক চুল আর একটা চোখের রং ছিল আলাদা। সাকুরা ছোটবেলা থেকেই ফাইট করতে অনেক বেশি পছন্দ করত, এই কারণে তাকে কেউ পছন্দ করতো না। আর যেহেতু সাকুরা অর্ধেক চুল আর এক চোখের রং ছিল আলাদা, এই কারণে মানুষরা তাকে নিয়ে অনেক বেশি হাসাহাসি করে। এই কারণে সাকুরা তার আশেপাশে থাকা সবাইকে অনেক বেশি ঘৃণা করত। সাকুরা কোনো বন্ধু ছিল না আর সে সব সময় ফাইট করার জন্য প্রস্তুত থাকতো। হাই স্কুলে ভর্তি হওয়ার জন্য সাকুরা নতুন একটা শহরে যায়। এই শহরে এসেই সাকুরা দেখতে পায় কয়েকটা গুন্ডা কতুয়া নামের একটা মেয়েকে বিরক্ত করছে। সাকুরা এই সকল লোকদের একদমই পছন্দ করতো না, যারা একে তো দুর্বল কিন্তু নিজেদেরকে অনেক বেশি শক্তিশালী মনে করে। সাকুরা খুবই ভালো একজন ফাইটার, এ কারণে সাকুরা একাই এই সবগুলো গুন্ডার অবস্থা অনেক বেশি খারাপ করে দেয়। কতুয়া সাকুরাকে অনেক ধন্যবাদ জানায়, কারণ সাকুরা কতুয়াকে বাঁচিয়েছে। কতুয়া কৃতজ্ঞতার স্বরূপ সাকুরাকে নিজের রেস্টুরেন্ট লাঞ্চ করানোর জন্য নিয়ে যায়। সাকুরা এখানকার খাবার খেয়ে তার অনেক বেশি প্রশংসা করে। কতুয়া জানতে পারে যে সাকুরা এই শহরে নতুন এসেছে আর সে এখন এই শহরের সবচেয়ে পপুলার স্কুল ফুরিনে পড়তে এসেছে। ফুরিন স্কুলে যে সকল ছেলেরা সাধারণ অনেক বেশি ফাইট করে তারাই এই ফুরিন স্কুলে ভর্তি হয়। অর্থাৎ এই স্কুল সাকুরার জন্য অনেক বেশি পারফেক্ট। আর সাকুরার ড্রিম হলো সে এই ফুরিন স্কুলের টপ নাম্বার ফাইটার হবে। কতুয়া বলে যে তুমি ফুরিনের টপ ফাইটার হতে পারবে না, কারণ তুমি একা। সাকুরা তখন বলে আমার কোনো সাইড হেল্পারের প্রয়োজন নেই, আমি একাই যথেষ্ট। আমি একাই একাই ফুরিনের টপ ফাইটার হতে পারবো। কিছুক্ষণ আগে সাকুরা যে সকল গুন্ডাদের মেরেছিল তারা এখন আরও অনেক বেশি মানুষদের নিয়ে সাকুরাকে মারতে আসে। সাকুরাও তখন একাই তাদের সাথে ফাইট করতে শুরু করে।
এত মানুষের সাথেও সাকুরা একাই খুবই ভালো মতো ফাইট করতে পারছিল। এই সকল গুন্ডারা সাকুরার কিছুই করতে পারছিল না। তবে তখনই একজন গুন্ডা কতুয়ার গলায় ছুরি ধরে। এই অবস্থায় এই সকল গুন্ডাদের সাথে ফাইট করা আর সেই সাথে কতুয়াকে বাঁচানো সাকুরার জন্য অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছিল। এখন সাকুরাকে চারপাশ থেকে এই সকল গুন্ডারা ঘিরে ধরে এবং তাকে মারতে নেয়। তবে তখনই সেখানে ফুরিন স্কুলের চারজন স্টুডেন্ট এসে পড়ে। এরা সবাই মিলে এখানে একসাথে এই গুন্ডাদের অবস্থা অনেক বেশি খারাপ করে ফেলে। এ কারণে এই সব গুন্ডারা এখান থেকে পালিয়ে যায়। এরপরে এই শহরে থাকা সবাই এই ফুরিন স্কুলের স্টুডেন্টদেরকে অনেক বেশি প্রশংসা করতে থাকে। তারা সাকুরাকেও এখানে অনেক বেশি প্রশংসা করে। যে সকল স্থানে সাকুরা আঘাত পেয়েছিল তারা সেই সকল স্থানে ব্যান্ডেজ করে দেয়। সাকুরা বুঝতে পারে না এই শহরের মানুষরা এত ভালো কেন। সাধারণত যারা মারামারি করে তাদেরকে তো অন্য মানুষরা পছন্দ করে না। তবে সাকুরা যখন থেকে এই শহরে এসেছে তখন থেকেই এই শহরের সকল মানুষরা তার সাথে অনেক বেশি ভালো ব্যবহার করছে। কোতোয়া তখন সাকুরাকে বলে যে অনেক বছর আগে এই শহরে অনেকগুলো গ্যাং ছিল, তারা এই পুরো শহরকে কন্ট্রোল করত আর এই শহরের অবস্থা তারা অনেক বেশি খারাপ করে ফেলেছিল। তখন ফুরিন স্কুলের স্টুডেন্টরা এই শহরকে প্রোটেক্ট করার দায়িত্ব নেয়। যখনই কেউ এই শহরে কাউকে বিরক্ত করার চেষ্টা করে বা এই শহরে ধ্বংস করার চেষ্টা করে, তখনই ফুরিন স্কুলের স্টুডেন্টরা এখান এখানে এসে তাদেরকে অনেক বেশি মারে। ফুরিন স্কুলের স্টুডেন্টরাও অনেক বেশি ফাইট করে, তবে তারা ভালো কাজের জন্য ফাইট করে, তাই এই শহরের সকলের কাছে তারা হিরো। ফুরিন স্কুলের স্টুডেন্টরা এই শহরের গেটে একটা ব্যানার লাগিয়ে রেখেছিল, যেখানে লেখা ছিল যারা এই শহরের মানুষের বিরক্ত করবে অথবা এই শহরের এসে ভাঙচুর করবে তাদেরকে ফুরিন স্কুলের স্টুডেন্টরা অনেক বেশি মারবে। ফুরিনের এই গ্রুপটাকে বলা হয় বোফুরিন বা উইন্ড ব্রেকার। পরের দিন সাকুরা পরিচয় হয় নিরে নামের একটা ছেলের সাথে। নিরে সাকুরার ক্লাসমেট। এমনিতে নিরে ফাইট করতে না পারলেও সে অনেক বেশি সাহসী। সে ফুরিনে ভর্তি হয়েছে যেন সে বাকিদের মতো শক্তিশালী হতে পারে। সাকুরা যখন স্কুলে যায় তখন সে ভাবছিল এই স্কুলে আসার সাথে সাথেই সকলেই হয়তো তার তার সাথে ঝামেলা করার চেষ্টা করবে, কিন্তু সে এখানে এসে দেখতে পায় সকলেই এখানে অনেক বেশি চিল মাইন্ডে আছে। সকলেই এখানে একে অপরের সাথে হাসাহাসি করে কথা বলছে। সাকুরা তখন সবার সামনে অ্যানাউন্সমেন্ট করে দেয় যে সে এই স্কুলের টপ স্পট নেওয়ার জন্য এসেছে। এই কথাটা সুগিস্তা নামের এই ছেলেটার পছন্দ হয় না, কারণ সে আগে থেকেই এই স্কুলের টপ ফাইটারের অনেক বড় একজন ভক্ত। সুগিস্তা সাকুরার উপরে সরাসরি আক্রমণ করে বসে। তবে যেহেতু সাকুরা অনেক ভালো একজন ফাইটার ছিল, এ কারণে সাকুরা উল্টে তার মুখে একটা লাথি মারে। তখনই স্কুলে একটা অ্যানাউন্সমেন্ট করা হয়, যা শুনে সবাই একদম চুপ হয়ে দাঁড়িয়ে যায়। এই অ্যানাউন্সমেন্ট করেছিল এই স্কুলের টপ ফাইটার উমেমিয়া। স্কুলের সবাই তাকে অনেক বেশি রেসপেক্ট করত। উমেমিয়া সবাইকে স্বাগত জানায় আর বলে নিজেদের মধ্যে কোনোভাবেই মারামারি করা যাবে না। ফুরিন স্কুলে একটা র্যাঙ্ক সিস্টেম চালু আছে। এই র্যাঙ্কের সবচেয়ে উপরের স্থানে আছে উমেমিয়া, তার নিচে আছে চারজন কিং, যারা উমেমিয়ার পরে সবচেয়ে বেশি শক্তিশালী। এদের মধ্যে একজন হলো হিরাগি। হিরাগি সাকুরা আর তার বন্ধুদের নিয়ে শহরের মধ্যে পেট্রোলিং করতে যায়। তারা শহরে একদম শেষ সীমানায় পৌঁছে যায়, আর এখানে থেকেই শুরু হয় আরেকটি গ্যাং এর এলাকা। এই গ্যাংটার নাম ছিল সিস্টোরেন। ফুরিন আর এই সিস্টোরেন এই দুই গ্যাংয়ের কেউই কারো এলাকায় যেতে পারবে না। তখন হিরাগি দেখতে পায় সিস্টোরেন গ্যাং এর কিছু মেম্বাররা তাদের শহরেই একটা ছেলের পিছু নিয়েছে। তবে এই ছেলেটা এখনো সিস্টোরেন গ্যাং এর এলাকার মধ্যে ছিল। ওই ছেলেটাকে বাঁচানোর জন্য তখন সাকুরা আর সুগিস্তা কিছু না ভেবেই সিস্টোরেন সিস্টোরেনের এলাকায় মধ্যে চলে যায়। তারা তখন এই সিস্টোরেনের দুজন মেম্বারকে লাথি মেরে সরিয়ে দেয়। তখনই সেখানে সিস্টোরেনের সেকেন্ড টপ বয় টোগামে চলে আসে। টোগামে তখন তাদের সবাইকে হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। টোগামে তাদেরকে বলে, তোমরা কাজটা মোটেও ভালো করোনি। এরপরে আমরা দেখতে পাই সিস্টোরেন টপ বয় বা সিস্টোরেনের লিডার চৌজি ফুরিন স্কুলে চলে আসে। ফুরিন স্কুলে এসে সে ফুরিন স্কুলের লিডার উমেমিয়াকে ফাইট করার জন্য চ্যালেঞ্জ দেয়। চৌজিরের সাথে এখানে তার পুরো গ্যাং এসেছিল। অন্যদিকে উমেমিয়ার পেছনেও তার পুরো স্কুলের সাপোর্ট ছিল। এরপরে ঠিক করা হয় যে তাদের মধ্যে ওয়ান ভার্সেস ওয়ান ফাইট করা হবে। দুই টিমের লিডার নিজেদের মধ্যে ফাইট করবে। এখানে চোজি শর্ত রাখে, যদি চোজি জিতে যায় তাহলে সেই হবে এই বফুরিনের লিডার। তবে এই দুই লিডারের ফাইট বাদেও এখানে চারজন কিং এরও ফাইট হবে। তবে প্রত্যেকটা ফাইট ওই হবে ওয়ান ভার্সেস ওয়ান ফাইট, মানে এখানে কোনো গ্যাং ওয়ার হবে না। সাকুরার ফাইট হবে তোগামের সাথে, হিরাগির ফাইট হবে সাকুর সাথে, সুগিস্তার ফাইট হবে আরিমার সাথে, আর কানুমার ফাইট হবে শেরুর সাথে।
এরপরে উমেমিয়া সহ এই পাঁচজন সিস্টো সিস্টোরিনের এলাকায় চলে আসে, কারণ ফাইট সিস্টোরিনের এলাকাতেই হবে। নীরাও এখানে ছিল। প্রথম ফাইটটা শুরু হয় সুগিস্তা আর আরিমার সাথে। সেখানে সুগিস্তা একটা ঘুষিতেই আরিমাকে হারিয়ে দেয়। আরিমা যেহেতু এত সহজে হেরে গেছে, এই কারণে আরিমার গ্যাং এর মেম্বার তাকে খুবই অপমান করে স্টেজ থেকে নামিয়ে দেয়। আসলে অনেক আগে থেকেই সিস্টোরিনের এই নিয়মটা চলে আসছে, যখনই তাদের গ্যাং এর কোনো মেম্বার অন্য গ্যাং এর কাছে হেরে যায় তখন তাদের সাথে এরকমই ব্যবহার করা হয়। তাদেরকে তখন লাথি মেরে তাদের গ্যাং থেকেই বের করে দেওয়া হয়, কারণ তাদের গ্রুপে দুর্বলদের কোনো জায়গা নেই। এরপরে ফাইটটা হয় সুগিস্তা কানুমার সাথে। সুগিস্তা ভালো একজন ফাইটার ছিল, অন্য গ্যাং কানুমার প্রত্যেকটা আঘাতকে খুবই ভালোভাবে হ্যান্ডেল করছিল। সেখানে এমনভাবে ফাইট করছিল যে এখানে থাকা সবাই কানুমার উপরে হাসাহাসি করতে থাকে এবং শেষ পর্যায়ে আমরা দেখতে পাই কানুমাও এখানে খুবই বাজেভাবে হেরে গেছে। এ কারণে টোগামে তাকেও অনেক অপমান করে এই গ্রুপ থেকে বের করে দেয়। এরপরে হিরাগি আর সাকুরের ফাইট শুরু হয়। এদের দুজনের মধ্যে অনেক হাড্ডাহাড্ডি ফাইট চলতে থাকে। আসলে এরা দুজন ছোটবেলায় বন্ধু, এ কারণে তারা দুজনই একে অপরের মুভ সম্পর্কে অনেক ভালোভাবেই জানে। এরপরে আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। একদিন সাকুকে বেশ কিছু বাচ্চারা মিলে বুলি করছিল, তখন হিরাগি এসে তাকে বাঁচায়। ওই দিন থেকেই সাকু হিরাগিকে ফলো করতে শুরু করে। হিরাগি কিন্তু সাকুকে ফাইট করা শিখিয়েছিল। সাকু চাইতো যেন হিরাগি ফুরিন স্কুলে গিয়ে সেখানকার নাম্বার ওয়ান ফাইটার হতে পারে, আর এই কাজে সাকু তাকে পুরো সাহায্য করত। তবে হিরাগি একদিন সাকুকে বলে, আমি ফুরিন স্কুলের টপ হতে পারবো না, কারণ আমি নিজে ফুরিন স্কুলের টপ ফাইটার উমিয়াকে সাপোর্ট করি, আমি নিজে তার ভক্ত। এ কারণে হিরাগি সাকুকে বলে হিরাগি সাকুকে বলে এখন আমার তোমাকে আর কোনো প্রয়োজন নেই, তাই তুমি আর আমার পেছনে পেছনে ঘুরো না। এ কথাটা শুনে সাকুর এখানে অনেক বেশি খারাপ লাগে, আর এই কারণটাই সাকু মূলত সিস্টোরিন গ্যাং এ জয়েন করে। এ ফাইটে সাকু যে কোনোভাবে হিরাগিকে হারাতে চায়। সাকুর প্রথমে হিরাগিকে ভালোই টক্কর দিচ্ছিল, কিন্তু মাস্টার তো সব সময় মাস্টারই থাকে। যেহেতু হিরাগি নিজে সাকুকে ফাইট শিখিয়েছিল, এ কারণে সাকুর প্রত্যেকটা মুভ সম্পর্কে হিরাগি আগে থেকেই জানতো। সাকু এখানে হিরাগিকে হারাতে চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত সাকু আর হিরাগিকে হারাতে পারে না। হিরাগি নিজে এখানে সাকুকে হারিয়ে দেয়। এরপরে ফাইট শুরু হয় সাকুরা আর টগামের মধ্যে।
টগামে হলো সিস্টোরিনের দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে ভালো ফাইটার। ফাইটের শুরুতেই টগামো সাকুরার উপরে অনেক ভালো মতোই আক্রমণ করতে পারছিল, কিন্তু সাকুরাও এখানে কোনো সস্তা ফাইটার ছিল না। সাকুরাও এখানে টগামেকে অনেক ভালোভাবেই টক্কর দিচ্ছিল। এ সময়ে এসে আমরা টগামো আর চৌজির একটা ফ্ল্যাশব্যাক জানতে পারি। টগামে একদিন সিস্টোরিন গ্যাং এর সাথে ফাইটে জড়িয়ে গিয়েছিল। টগামি এর ফাইট দেখে সৌজি তাকে এই গ্যাং এ জয়েন করে। সৌজি খুবই হাসি খুশি একটা ছেলে ছিল আর সে খুবই সহজে অন্য মানুষদের সাথে মিশতে পারত। দেখতে দেখতে টগামি আর সৌজির মধ্যে খুব ভালোই বন্ধুত্ব হয়ে যায়। সৌজি একদিন টগামিকে বলে যে তার কাছে পাওয়ার মানে স্বাধীনতা। সৌজি টগামিকে একদিন বলছিল যখন সে এই গ্যাং এর সবচেয়ে শক্তিশালী হতে পারবে তখনই সে স্বাধীন হয়ে যাবে, আর তখন সে আগের থেকে সে অনেক বেশি খুশি থাকবে। টোগামেরও তখন মনে হয় যে চৌজি এই গ্যাংয়ে লিডার হওয়ার যোগ্য, কিন্তু যখন চৌজি এই গ্যাংয়ের লিডার হয়ে যায় তখন টোগামেরও নিজেকে অনেক বেশি একা একা মনে হতে শুরু করে। চৌজি সবসময় চাইতো যে তার টিমের সব প্লেয়াররা তার মতোই শক্তিশালী হোক। একদিন সিস্টুরিন গ্যাংয়ের একজন মেম্বার অন্য একটা গ্যাং এর কাছে অনেক বেশি মার খেয়ে চলে আসে, তবে সৌজি তখন তাকে উল্টো অনেক বেশি মেরে তাকে এই গ্যাং থেকেই বের করে দেয়। টোগমে জানতো যে যেটা করছে সেটা ভুল, কিন্তু তারপরেও টোগমি চোজিকে কিছুই বলে না, সে চোজিকে সাপোর্ট করতে থাকে। টোগমি তখন চোজিকে বলে, আজ থেকে এই গ্যাংয়ের হয়ে সকল খারাপ কাজ আমি করব, যেন নাম খারাপ হলে আমার খারাপ হয়, যেন তোমার নাম খারাপ না হয়। এদিকে সাকুরার সাথে ফাইট করতে করতে টোগুমের এখানে অনেক বেশি আফসোস হতে থাকে। সে বুঝতে পারে যে সে সোজিকে সাপোর্ট করে অনেক বেশি ভুল করেছে। যদিও চোজি বন্ধু ছিল, তারপরেও তার চোজির বিপক্ষে গিয়ে তাকে সঠিক রাস্তা দেখানো উচিত ছিল। এবার সাকুরা আর টোগমে দুজনেই এই ফাইটটাকে অনেক বেশি এনজয় করতে থাকে। এই ফাইটটা করতে দুজনেই অনেক বেশি মজা পাচ্ছিল। শেষের দিকে দুজনেই ঘুষি মারার জন্য এগিয়ে যায়, তবে একদম শেষ মোমেন্ট গিয়ে টোগমে নিজের হাত থামিয়ে দেয় আর সে সাকুরার সেই পাঞ্চটাকে খায় আর সে এখানে এই ফাইটটা হেরে যায়। টোগমে যখন এই ফাইটটা হেরে যায় তখন চোজি নিজেই নিজেই স্টেজে আসে উমিমিয়ার সাথে ফাইট করার জন্য। টোগামে তখন সোজিকে বোঝানোর চেষ্টা করে যে আমরা এতদিন ভুল ছিলাম, কিন্তু সোজি তখন টোগমের কোনো কথা না শুনে উল্টো সে টোগমেকে অনেক জোরে একটা লাথি মেরে তাকে দূরে সরিয়ে দেয়।
এটা সাকুরা এখানে অনেক বেশি রাগ এটা দেখে সাকুরা এখানে অনেক বেশি রাগ হয়। এ কারণে সাকুরা সোজিকে ঘুষি মারার জন্য যেতে থাকে। তবে একদম শেষে সময় উমেমিয়া এসে সাকুরাকে থামিয়ে দেয়। এরপরে উমেমিয়া আর সোজির মধ্যকার ফাইট শুরু হয়। এখানে সোজি খুবই আনন্দ নিয়ে এই ফাইটটা করছিল, তবে উমেমিয়া তার চেয়ে অনেক বেশি স্ট্রং ছিল। উমেমিয়া সোজির উপরে কোনো আক্রমণ করে না, তবে সোজি এখানে উমেমিয়ার উপরে আক্রমণ করতে থাকে। তবে সোজির এই সকল আক্রমণের কারণে উমেমিয়ার এখানে কিছুই হচ্ছিল না। তার মনে হচ্ছিল এগুলা কোনো কিছুই না, এগুলো শুধু কাগজ ছোড়ার মতো একটি পাথর। উমেমিয়া সোজিকে বলে, তোমার তোমার আক্রমণে আমার কিছুই হবে না, কারণ তুমি যে ফাইট করছো এই ফাইট করার পেছনে তোমার কোনো উদ্দেশ্যই নেই। এই কথাটা শুনে সোজি উমিয়াকে আরও অনেক বেশি মারতে থাকে, কিন্তু উমিয়া এখানে এখনও কোনো রিয়াকশন করছিল না। এই ফাইটটা করতে করতে সোজি বুঝতে পারে যে খুশি থাকার জন্য তার লিডার হওয়ার কোনো প্রয়োজনই ছিল না। সিস্টারিনের লিডার হওয়ার আগে সে অনেক বেশি খুশি ছিল। সে বন্ধু বান্ধবের সাথে অনেক ভালো মতো আড্ডা দিত, লড়াই করেও সে আগে অনেক বেশি মজা পেত। কিন্তু এই সিস্টারিনের টপ হওয়ার পর থেকেই সে একটা সে একা একা অনুভব করতে শুরু করছে। ফাইট করেও সে আর আগের মতো মজা পায় না। তার সব বন্ধুরাই এখন তার চেয়ে অনেক দূরে সরে গিয়েছে। সোজি উমিয়াকে অনেক বেশি হিংসা করত, কারণ উমিয়া উমেমিয়া তার গ্রুপের সবার সাথে অনেক বেশি হাসি খুশি ছিল। তাই সোজির মনে হতো সে যদি উমিমিয়াকে হারিয়ে দিয়ে তার জায়গার লিডার হতে পারে, তাহলে সেও হয়তো উমিমিয়ার মতোই এই বেশি হাসি খুশি থাকতে পারবে। যাই হোক, ফাইটের একদম শেষ পর্যায়ে উমেমিয়া সোজির মাথায় আঘাত করে আর সোজি এখানে হেরে যায়। তবে সোজি এখানে হেরে গেলেও এতক্ষণে সে নিজের ভুল বুঝতে পেরেছে। সে বুঝতে পারে যে লিডার হিসেবে এতদিন সে তার গ্রুপকে ভুলভাবে পরিচালনা করেছে। এরপরে সোজি টোকামেকে বলে সরি বলে। সে আরও বলে যে আজকের পর থেকে সে নিজের টিমকে ভালোমতো পরিচালনা করবে। এরপরে উমেমিয়া সেখান সেখানে এসে বলে, আজকের পর থেকে আমাদের এই দুই গ্যাংয়ের মধ্যে আর কোনো ঝামেলা থাকবে না, আমরা এখন থেকে দুই ভাইয়ের মতো থাকবো। এরপরে উমেমিয়া সোজি আরও গামের সাথে লাঞ্চ করতে আসে। তখন সোজি উমেমিয়াকে জিজ্ঞাসা করে, তুমি কেন লিডার হয়েছিলে? তখন উমেমিয়া বলে, আমি নিজের শহরের জন্য ভালো কিছু একটা করতে চেয়েছিলাম। আর আমি কোনো ফাইট করে লিডার হইনি, বরং আমার বন্ধুরা আমাকে লিডার হতে সাহায্য করেছে। তারা তাদের সকল উদ্দেশ্যকে আমার মাধ্যমে পূরণ করতে চেয়েছে। আর বোফুরিন লিডার আমি একা না, যারা আমাকে সাপোর্ট করে তারা সবাই বোফুরিন লিডার। এ কারণেই আমার সবাই আমরা সবাই একসাথে এত বেশি খুশি থাকি। সাকুরাও তখন বুঝতে পারে যে কতুয়া কেন তাকে বলছিল যে তুমি একা একা বোফুরিনের লিডার হতে পারবে না। তবে সাকুরা এখন বুঝতে পারে যে সে আসলে একা না, এখানে তার অনেক বন্ধু আছে, এখানে এমন অনেক মানুষ আছে যারা তাকে সাপোর্ট করে। এরপরে সাকুরার আরও দুজন ক্লাসমেটের সাথে বন্ধুত্ব হয়, যাদের নাম ছিল মিরুসুকি আর তাইগা। এরপরে ক্লাসের ক্যাপ্টেন সিলেক্ট করার সময় আসে, আর এখানে সবাই সাকুরাই নাম নেয়। সাকুরাকে এখানে গ্রেট ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হয়। সাকুরার তখন পরিচয় হয় বাকি চারকিং আর আরও একজন ক্যাপ্টেনের সাথে। কতুয়ার সাথেও তখন সাকুরার অনেক ভালো বন্ধুত্ব হয়ে যায়। সাকুরা একদিন জানতে পারে তার একজন ক্লাসমেট মাসাকিকে কিল গ্যাং মেম্বাররা অনেক বেশি মেরেছে। আসলে মাসাকির একজন বন্ধুকে কিল গ্যাং এর মেম্বাররা আটকে রেখেছিল, আর এই কিল গ্যাং এর মেম্বার মাসাকির সেই বন্ধুকে অনেক বেশি মারত। তবে মাসাকি এই ব্যাপারে বফুরিনকে জানাতো না, কারণ এটা ছিল তার পার্সোনাল ম্যাটার। তবে সাকুরা এ ব্যাপার জেনে যায়। তখন সে তার পুরো ক্লাস নিয়ে কিল গ্যাংকে মারার জন্য বেরিয়ে পড়ে। আর এখানে উইন্ড ব্রেকার সিজন ওয়ান সমাপ্তি ঘটে। তো আমরা খুব শীঘ্রই সিজন টু এপিসোড ওয়ান আনতে চলেছি। তো সবাই আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর আমাদের আরেকটি চ্যানেল আছে যার নাম হচ্ছে সিনেশ্রী বাংলা, সেটাও সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সব কিছু করবেন। Bye bye, thanks for watching.